প্রিয় দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটি নাইটি কেটে দেখাবো এবং এটা শুধু কাটিংটা না, আমরা আপনাদেরকে সেলাইটাও দেখাবো। তো প্রথমে আমরা প্রথম পার্টে এটার কাটিংটা করব, পরবর্তী পার্টে এটার আপনারা সেলাইটা পাবেন। একদম সম্পূর্ণ সেলাই শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে সেলাই করবেন সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। আজকের নাইটির যে ডিজাইনটা হবে সেটা আপনারা কিন্তু থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। এটা সামনে ফিতা সিস্টেম হবে এবং পিছনে রাবার সিস্টেম হবে। তো এই ডিজাইনের মেক্সিগুলো আপনারা কিভাবে কাটবেন, কতটুকু লুজ কোনখানে দিবেন, সবটা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই মেক্সিটি আমি আজকে 51 ইঞ্চি লম্বা কাটবো। আসলে মেক্সির কিন্তু লম্বা অনুযায়ী কাপড়টা লাগে, ফিগার যতই হোক কম বেশি তাতে কোনো সমস্যা হয় না, কিন্তু লম্বাটা হিসাব করে আপনার কাপড়টা নিতে হবে। আমার এখানে দেখেন, আমার এখানে আজকে যে মেক্সিটি আমি কাটিং করব এটার জন্য আমি এখানে কাপড় নিয়েছি 3.25 গজ। এই দেখেন, এখানে হলো এই 36 হলো এখানে এই 1 গজ, তারপরে এই যে এখানে এই হলো 18 ইঞ্চি, এখানে হলো 1 গজ, আর এখানে হলো আধা গজ। তাহলে পয়েন্ট কত হলো? 1.5 গজ। 1.5 গজ, এখানে যেহেতু দুইটা পার্ট, তার 1.5 গজ 1.5 গজ 3 গজ, এবং এখানে এই যে দেখেন অংশটা, এখানে আছে আরো 4 গিরা, মানে মোটমাট এখানে 3.25 গজের মতন কাপড় আছে। তো আমি যেটা করেছি এখানে এই মেক্সিটার যেহেতু একদিকে লতা আছে, তো আমি সামনে এবং পিছন দিকে লতা, দুটো লতাই আমি উপরের দিকে দেবো। এই জন্য আমি কি করেছি, মাঝখান থেকে কেটে কাপড়টাকে দুই টুকরো করে লতাটাকে একদিকে দিয়ে নিয়েছি। এখন আমরা যেটা করব, আমরা এই মেক্সির সম্পূর্ণ কাপড়টাকে এভাবে ডাবল করে ভাঁজ দেব। বন্ধুরা, ভিডিওটি একটু লম্বা হবে, কারণ আমি আপনাদেরকে একটু ডিটেলসে বোঝাবো, যেখানে একটু লম্বা হবে ধৈর্য সহকারে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আচ্ছা, এই যে আমাদের ভাঁজ দেওয়া হয়ে গেল। এখন আমরা এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ, 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ আর কি এখানে আপনি সেলাই ভাগ রাখবেন নিচের বর্ডারের জন্য, ঠিক আছে? তো বর্ডারের জন্য একটা মার্কা দিয়ে নিলাম। তো এবার আমরা লম্বার মাপটা ধরে নেবো। আমার লম্বা হবে 51 ইঞ্চি, এই যে 51 ইঞ্চি। বাইরে শুধু গাড়ির আওয়াজ। এখানে আমি এটা হলো সেলাইয়ের মার্কা, এটা হলো কাটিং এর মার্কা। আমার মনে হয় এই চোখটাই ভালো দেখা যায়, নাকি এইটা দেব, এইটা দিয়ে এইটা ভালো দেখা যাবে। আচ্ছা, এবার আমি এটা এখানে যে আমার যে আর্মহোলটা হবে, আর্মহোলের মাপ দেবো আমি এখানে 7 ইঞ্চি নিচে, ঠিক আছে? আর কাঁধের মাপ থেকে 7 ইঞ্চি নিচে আর্মহোলের মাপ দেবো। আর এই মেক্সিতে আর কোথাও কোনো মাপ ধরার দরকার নেই। দেখেন এখানে কিন্তু একটা ব্যাপার আছে, দূর এটা দাগই পড়ে না, এটাই দিই। এই দেখেন, এটা আমি 7 ইঞ্চি নিচে দাগ দেবো। এদিকে কোমরের কোনো মাপ ধরার আপনার দরকার নেই, কারণ কোমরের অংশটা বেশ এখানে কুচি থাকবে, লুজ হবে। এখন দেখেন, আমরা যখন কামিজ, নর্মাল কামিজ কাটিং করি, তখন আমরা কি করি, আমরা এই পাশ থেকে কিন্তু মাপটা ধরা শুরু করি, এভাবে এভাবে আমরা মাপ ধরি, আর এদিক থেকে কাপড় যেটা থাকে সেটা থেকে যায়। কিন্তু এই মেক্সি কাটিং এর সময় আপনার মাপ ধরতে হবে এই পাশ থেকে। এই পাশ থেকে সেলাই হকটা বাদ দিবেন, যেখান থেকে আপনি বডির কাপড়টা সেলাই করবেন, বডির সেলাইটা দিবেন, সেখান থেকে কি করবেন, আমার এটা বডির মাপ হলো কত, 42 ইঞ্চি। এই 42 ইঞ্চি কিন্তু আপনার গায়ে যা আছে তার থেকে 4 ইঞ্চি লুজ দিয়ে নেবেন, ঠিক আছে। ধরেন আপনার গায়ে যদি 38 থাকে তাহলে এখানে ধরবেন 42, আর গায়ে যদি 40 থাকে তাহলে এখানে ধরবেন 44। ওই হিসাব করে কিন্তু এই মাপটা ধরবেন, ঠিক আছে। এই মেক্সির এই লুজটা কিন্তু গায়ে থেকে ওইভাবে নেবেন, ঠিক আছে। তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল। এখন আমরা 42, এখানে 42 কত আসবে, 42 যদি 4 দিয়ে ভাগ করি তাহলে এখানে আসে 10.5। 10.5 বরাবর আমি এখানে একটা দাগ দেবো। এই এখন আমাকে মনে মনে ধরতে হবে এই যে কাপড়ের যে অংশটা আছে, আমি মনে করবো এই কাপড়টা আমার কাছে নাই। এখন এখান থেকেই আমার কাপড়ের যত মাপ হবে এই দাগের এই পাশে হবে, ঠিক আছে। তো আমি এখন কি করবো, এটার পুটের মাপ কত দেবো, পুটের মাপ দেবো আমি এখানে 11 ইঞ্চি, এই যে 11 ধরলাম, এখানে সেলাই হক থাকবে। আর বডির মাপ তো আমি এখানে ধরেই নিয়েছি। এখন এই 11 থেকে আমি সোজা একটা এখানে দাগ দিই, এখান থেকে আর্ম হোলটা হবে আর কি, মোড়ার মাপটা হবে এখানে। তো আমি এখান থেকে সোজা দাগ দেওয়ার পরে আরো 1 ইঞ্চি সামনে এগিয়ে দিলাম, তারপর আমি এখান থেকে আবার আর একটা দাগ দিলাম। দাগ দেওয়ার ফলে এই যে এখান থেকে কোনাকুনি দাগ দিয়ে এখান থেকে আবার 1 ইঞ্চি দূরত্বে। এখন কি করব, এই দুই দাগের মাঝামাঝি কত হয়, এখানে 7 ইঞ্চি ধরছিলাম, তো 7 ইঞ্চির অর্ধেক 3.5, 3.5 থেকে আমি এইটাকে আস্তে করে এভাবে রাউন্ড করে দেবো। এটা হলো আমার এই যে মোড়াটা এখানে হবে, এই, ঠিক আছে। এখন মোড়ার কাজ কিন্তু শেষে, আমি এখানে কাটিংটা করব, ঠিক আছে। দাগ দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা গলা ছড়ানো কত দেবো, আমি গলাটা ছড়ানো দেবো 2.75, 3-এর থেকে আরো 4 সুতা, এখানে 4 সুতা পরিমাণ কম আছে, 3-এর থেকে কম আর কি, 2.75 যেটাকে আমরা বলি, কোয়ার্টার কম, 3-এর থেকে কোয়ার্টার ইঞ্চি কম। তো 2.75 ধরলাম, এটা কিন্তু ডাবল করে 2.75, এটা ছড়ানো হয়ে গেলে কিন্তু 5.5 হয়ে যাবে। মানে এই 2.75 আমি কাটবো, এটা যখন সেলাই করবো তখন কিন্তু আর একটু বড় হয়ে যাবে, আধা ইঞ্চি আরো বড় হবে। তো আমি এখানে একটা দাগ দিয়ে নিই। এবার আসেন, এবার যে মেইন যেখানে কাজটা, যে সামনে যে ফিতা সিস্টেম হবে এবং পিছনে রাবার সিস্টেম হবে, সেটা কিভাবে কাটবেন। তো আমাকে এখানে আগে গলার মাপটা ধরে নিতে হবে। আমার এটা গলা কত হবে, 6.5। তো আমি 6.5 বরাবর একটা দাগ দেবো। বন্ধুরা একটু মনোযোগ সহকারে দেখবেন, আমি কিন্তু আপনাদেরকে একবারে ডিটেলসে এটা বুঝিয়ে দিচ্ছি কিভাবে কিভাবে হবে, ঠিক আছে। তো 6.5 বরাবর দাগ দিলাম। এখন দেখেন আমার গলাটা এই থেকে এই পর্যন্ত 6.5, তার মানে আমার এখানে ডিপ কাটতে হবে। এখন আমি যদি এখানে রাবার লাগাই সেক্ষেত্রে কিন্তু রাবারের জন্য এখানে একটু কাপড় রাখতে হবে, কারণ রাবারটা তো আমি ঢেকে দেবো এবং পিছনে যে ফিতাটা, পিছনে যে সামনে যে ফিতাটা লাগাবো তার জন্য কিন্তু আমাকে এখানে একটু কাপড় রাখতে হবে। সেজন্য আমাকে এখানে কি করতে হবে, এখানে 2 ইঞ্চি পরিমাণে কাপড় এখানে এইটার সাথে অতিরিক্ত রাখতে হবে আমার এই বর্ডারটা দেওয়ার জন্য রাবারের। তো আমি তখন এখন কি করব, আমি এখান থেকে 2 ইঞ্চি পরিমাণে একটা দাগ দিয়ে নিই, এই 2, এই 2, এই। এবার আমি এখান থেকে গলাটা কাটা শুরু করব, তারপর দেখেন কি হয়।
এবং এই মেক্সিগুলো কিন্তু সামনে স্কোয়ার এবং পিছনে স্কোয়ার গলা পড়তে হবে, এটা বাধ্যতামূলক, যেহেতু পিছনে রাবার এবং সামনে ফিতা সিস্টেম, এটা আপনাকে স্কোয়ার গলা পড়তেই হবে মাস্ট। এই যে এভাবে কাটবো, এখান থেকে হবে আর্মহোলের শেপটা। এই এখন দেখেন আমি আপনাকে এই মোড়ার মাপটা দেখাই কত হয়েছে। এটা মোড়া মাপ হয়ে গেছে এই যে প্রায় 9.5, তার মানে এটা আমার 8.5 ইঞ্চি কমপ্লিটলি থাকবে, ঠিক আছে। আচ্ছা গেল। এবার দেখেন আমি এখানে কি করব, এখান থেকে এতটুকু পরিমাণ আপনাকে কেটে দিতে হবে। এটা কাটার একটা উদ্দেশ্য হলো, এইটাকে আপনি যখন ভাঁজ করবেন, যদি আপনি না কাটেন তাহলে কিন্তু এই বর্ডারটা দিতে পারবেন না। এই কাপড়টা দিয়েই আমরা এখানে বর্ডারটা দেবো। যখন আমরা এই 2 ইঞ্চি বর্ডারটা দেবো, দেখেন এখানে গলার মাপটা কত হয়েছে, এই যে আমাদের কিন্তু এই যে 6.5 ইঞ্চি কিন্তু গলা হয়ে গেছে, ঠিক আছে। তো এখানের কাজ কিন্তু আমাদের শেষ। এখন আমরা নিচের এই সোজা অংশটা এখান থেকে সোজা করে কেটে, বাহিরে অনেক আওয়াজ হইতেছে, আচ্ছা সোজা করে কেটে নিলাম। এখন আমাদের এটা কোনো কাজ নেই। এখন আমরা এই অংশটা দিয়ে এই যে কাপড়টুকু আছে এটা দিয়ে হাতা কাটবো। আর এটা আমরা কিভাবে সেলাই করব আপনাদেরকে একদম সম্পূর্ণটা দেখাবো আমরা মেশিনে গিয়ে। তো সে পর্যন্ত আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। পরবর্তী পার্টে আমাদের এই সেলাইয়ের ভিডিওটা আসবে। যারা সেলাইয়ের ভিডিওটা দেখবেন, এটা তৈরি হয়ে গেলে এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে সেটার লিঙ্ক পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা কমেন্টে লিঙ্ক পাবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ডেসক্রিপশনে এটার লিঙ্ক পেয়ে যাবেন। তো কাপড়টা ভিতরে ঢুকিয়ে নিচ্ছি, এই যে এখন আমরা এই কাপড়টা দিয়ে আমার এটার হাতাটা কাটবো, ঠিক আছে। তো আমার হাতাটা লম্বা হবে 6 ইঞ্চি, আমি এই হাতাটা লম্বা দেব 6 ইঞ্চি। এখান থেকে যে গলা কাটার যে অংশটা থেকে হাতা কাপড়টা বেরিয়েছে, এখান থেকে হাতাটা হয়ে যাবে আমার, অনেক বড় হাতা হবে। এখানে 6.5 ইঞ্চি দিতে পারি, আমি 6.5 দিলাম যেহেতু কাপড় আছে বেশি। এই এবার এখান থেকে 3 ইঞ্চি দূরত্বে এই মানে এটা হলো আমার কাঁধের দিকটা হবে, এটা হবে হাতার মুহুরির দিকটা। তো 3 ইঞ্চি দূরত্বে আমি এখানে এটার শেপটা দেব। এখানে দিলাম 8.5, এখানে দেবো আমি 12.5, ঠিক আছে। মুহুরি মাপটা দেবো আমি এখানে 12.5, এভাবে এই যে লাগিয়ে দিলাম। শেপ দেওয়ার পর এখন আমরা এখানে শেপটা কিভাবে দেবো, এখান থেকে এভাবে চক দিয়ে একটু হালকা দাগ দিয়ে নেবেন, অথবা আপনারা আমার শেপটা খেয়াল করেন আমি কিভাবে এখানে শেপটা দিচ্ছি, মোড়ার শেপটা। এই যে এই আমাদের হাতা কিন্তু কাটা শেষ। এখন আমরা এখানে একটু চিহ্ন দিয়ে নেব। এটা যেহেতু সামনে ফিতা সিস্টেম আছে, আপনি চাইলে একটু তালপাট কাটতেও পারেন, তো আমি একটু তালপাট কেটে দিচ্ছি, সেক্ষেত্রে একটু ফিনিশিংটা সুন্দর দেখা যাবে, সামনে একটু কাপড় কুচকাবে কম, এই যে, ঠিক আছে। তো চলুন আমরা এখন এটা সেলাইটা আমরা দেখবো মেক্সিতে, তবে সেজন্য আপনাদেরকে পরবর্তী ভিডিওটা প্লে করতে হবে।